কৃষক সম্মান 2025 বাপিদা ধাবায় অনুষ্ঠিত হলো কৃষক সম্মান। তার সঙ্গে আমরা সকলে মিলে আরাধনা করলাম অন্নপূর্ণা মাতা ও সিদ্ধিদাতা গণপতি বাপ্পার। জয় জোয়ান জয় কিষান আমরা সবসময় বলে থাকি, কিন্তু সারা বছর অক্লান্ত পরিশ্রম করে যারা ফসল ফলান তাদের কি আমরা সঠিক সম্মান দিতে পারি? আমরা টিভি, ইন্টারনেট, গাড়ি, বাইক, এসি, মোবাইল, ফেসবুক ইত্যাদি অনেক কিছু ছাড়াই বাঁচতে পারি। এগুলো যারা বানায় তারা কোটিপতি। আর অন্যদিকে খাদ্য ছাড়া আমরা বাঁচতে পারবো না, আমরা সবাই জানি। কিন্তু এই অন্নদাতাদের জন্য আমরা ঠিক কতটা করি, কতটা সম্মান আমরা দেই, কতটা ভাবি, একটু মন থেকে বলুন তো। আমাদের সকাল শুরু হয় পুজোর আয়োজনের মাধ্যমে। ইনি আমার জেঠতুতো বর্দি। আজকে আমরা কৃষক সম্মানের সঙ্গে অন্নপূর্ণা মা ও গণপতি বাপ্পার পুজোতেও ব্রতী হয়েছিলাম।
মম পূজাগৃহান পাদ্যমর্ঘ আচমনীয় অগ্নয়ে নম ধূপদীপ নৈবেদ্যং ওং অগ্নয়ে নম পানার্থ জলং পুনরাচমনীয় ওং অগ্নয়ে নম।
ইনি হচ্ছেন আমাদের সবার প্রিয় বাসব কাকু। কাকু যখন পুজোতে বসেন মনটা একেবারে ভরে যায় ওনার পুজো দেখে। ইনি আমার বাবা, আর ইনি হচ্ছেন আমার হোম মিনিস্টার। আর সানি, ভানু, বাবলু, প্রশাঙ্কু, ওদের আপনারা আমার ভ্লগে দেখে আসছেন। এখানে সবাই খাওয়া দাওয়ার ব্যবস্থায় ব্যস্ত।
তোমার নাম কি গো?
সোনাক্ষী দেবনাথ।
সোনাক্ষী।
আমার একমাত্র শালিকা সাহেবা,
কিতা কিতা কিতা?
আর ইনি আমার বৌদি, ওর সঙ্গে নেহা ও নিকি। আর দেখতে দেখতে চলে এলেন আমাদের অতিথিরা। আমার বাবা দীর্ঘদিন কৃষি বিভাগের কর্মী ছিলেন, VLW, village level worker. ছোটবেলা বাবা নিয়ে যেতেন ফিল্ড ভিজিটে, আর কৃষকদের দেখিয়ে বলতেন ওনারা হচ্ছেন আমাদের অন্নদাতা। ছোটবেলা থেকেই মনের মধ্যে ওনাদের নিয়ে এক গভীর সম্মান তৈরি হয়েছে। আজ ওনাদের সম্মানার্থে একটা ক্ষুদ্র প্রয়াস করলাম, কতটা পারলাম জানি না, তবে আজ আমার বাবা খুব খুশি। পিতামাতাকে ভালোবাসলে প্রত্যেকটা দিনই ফাদার্স ডে আর মাদার্স ডে। বাবাকে ফাদার্স ডেতে কোনো পার্থিব উপহার দেওয়ার মতো যোগ্যতা আমার এখনও হয়ে ওঠেনি। অনুষ্ঠানের পরে বাবাকে ছোট্ট করে জিজ্ঞেস করছিলাম, বাবা তুমি খুশি তো? বাবাও ছোট্ট করে একটা হুম বললেন, আর এই হুমটাই আমার জন্য সবচেয়ে বড় পাওনা। আমাদের ছেলেদের একটা প্রবলেম আছে জানেন তো, আমরা বাবাদের বেশি কিছু বলতে পারি না। বাট আজকে আমার ব্লগের মাধ্যমে আমি আমার বাবাকে বলতে চাই, বাবা খুব ভালো পাই আমি তোমারে। Happy father's day. ভালো থাকুন পৃথিবীর সকল বাবা।